নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় কৃষক মাঠ দিবস পালিত হয়েছে। উনত্রিশে ডিসেম্বর রবিবার উপজেলা কৃষি অফিসের আয়োজনে সকাল দশটার সময় উপজেলার চরকিং ইউনিয়নের চরকৈলাস গ্রামে মৃত মোহাম্মদ আলহাজ মোজাহের উদ্দিন মিয়ার বাড়ির সামনে এই দিবস পালন করা হয়। উত্তম সাহা তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল বাসেত সবুজ। এ সময় সভাপতিত্ব করেন উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সুভাষ চন্দ্র পাল। উপস্থিত ছিলেন উপজেলা উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা কৃষিবিদ জসিম উদ্দিন, হাতিয়া প্রেস ক্লাবের আহ্বায়ক জি এম ইব্রাহিম, উপসহকারী কৃষি কর্মকর্তা রহমত উল্লাহ, স্বাবলম্বী কৃষক মোহাম্মদ শরীফ মিয়া, কৃষক মোহাম্মদ খান সাহ, বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ অনেকেই। এছাড়াও উপস্থিত ছিলেন হাতিয়ার চরকিং ও চর ঈশ্বর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের শতাধিক কৃষক। মাঠ দিবসে আলোচনা সভায় কৃষকরা মাঠ পর্যায়ে বলসুন্দরী বড়ই চাষের সফলতা নিয়ে আলোচনা করেন। হাতিয়াতে বলসুন্দরী বড়ই চাষে দশটি প্রদর্শনী রয়েছে। এতে কৃষক স্বল্প পুঁজিতে অধিক লাভবান হচ্ছে বলেও জানান তারা।